আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো যে আমরা যে শিকে এবং হাঁড়িগুলো বিক্রি করি সেগুলো রেটটা একটু দেখাবো, যে কেমন রেটে আমরা আসলে বিক্রি করি। তো এগুলো জানেন যে শপিস আইটেম, ইনডোর প্ল্যান্টের জন্য। আবার আপনি চাইলে বাসা বাড়িতে বা অফিস আদালতে ওয়ালের সাথে টানাই এভাবে আপনার রাখতে পারেন। অর্থাৎ আমরা যে যেভাবে দোকানে ঝুলে রাখছি ঠিক এইভাবে আপনারা চাইলে ঝুলে রাখতে পারেন আপনাদের পছন্দ মতো। আবার চাইলে ইনডোর প্ল্যান্টও করতে পারেন। তো এগুলা শিকা আলাদা এবং হাঁড়ি আলাদা এভাবে বিক্রি করি, এবং শিকা এবং হাঁড়ি একসাথেও বিক্রি করি। শিকা এবং হাঁড়ি একসাথে নিলে দাম কম এবং শিকা এবং হাঁড়ি আলাদা আলাদা নিলে দামটা একটু বেশি। আর সিঙ্গেল আছে, ডাবল আছে, অর্থাৎ যেগুলো দুই হাঁড়ি সেটা হলো ডাবল, আর যেটা এক হাঁড়ি সেটা হলো সিঙ্গেল। তো সিঙ্গেলের থেকে ডাবলটার দাম একটু বেশি হবে স্বাভাবিক জানেন। তো সিঙ্গেলগুলো আমরা দেড়শো টাকায় বিক্রি করি শিকে সহ, আর ডাবলগুলো দুশো টাকা আড়াইশো টাকা রেটে আমরা বিক্রি করি, হয়তো বা ক্ষেত্র বিশেষ কম বেশি হতে পারে। এই যে আমার পিছনে সামনের দিকে ল্যাম্প এবং হাঁড়ি অনেক আছে, আপনার তাকাইলে দেখতে পারতেছেন এই যে কত প্রকার ল্যাম্প আছে বিভিন্ন কালারের। এগুলো দেড়শো টাকা এবং হাঁড়ি শিকা এগুলা সিঙ্গেলটা দেড়শো এবং ডাবলটা দুইশো আড়াইশো টাকা। এই যে সুন্দর সুন্দর ক্যাটাগরি ডিজাইনের হাঁড়ি আছে, আপনার শিকাও আছে, এই যে অনেক প্রকারের আছে আমাদের কাছে।